হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমাদের জন্য চারটি মজাদার ভিডিও নিয়ে। তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে প্রাণীটির নাম কি হতে পারে। তোমরা এদের ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, প্রাণীটির নাম হবে শিম্পাঞ্জি। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে সেই খাবারের নামটি কি হতে পারে। তোমরা এদের ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো, তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি এবারে উত্তরটি পেরেছো? আমি কিন্তু জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে, খাবারের নামটি হবে চিকেন পোলাও। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ চারটি ছবি, আর এই চারটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে সেই কবিতার নামটি কি হতে পারে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ফটাফট একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি অন্তত সবাই পেরেছো, কারণ এই উত্তরটি তোমাদের সবার কাছে পরিচিত। তোমরা যদি সবাই উত্তরটি পেরে থাকো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে বুঝিয়ে দেবে যে তোমরা উত্তরটি পেরেছো। আর যারা পারোনি তাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে, কবিতার নামটি হবে আতা গাছে তোতা পাখি। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো? তোমাদের কাছে এই উত্তরটি অন্তত সবার কাছে পরিচিত। যদি উত্তরটি সঠিক হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে সেই ফলের নামটি কি হতে পারে। তোমরা এদের ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো, তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এবারও উত্তরটি পেরেছো। জানি উত্তরটি একটু কঠিন, কিন্তু এতটাও কঠিন নয় যে তোমরা পারবে না। তোমরা যদি সবাই উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে কোনো চিন্তার কারণ নেই, কারণ তোমাদের জন্য তো আমি রয়েছি। এখানে সেই সঠিক উত্তরটি হবে। তার আগে তোমাদের কি এইরকম ভিডিওগুলি একটু হলেও ভালো লেগে থাকে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে সেই সঠিক উত্তরটি হবে ডালিম। কেন বলো তো বন্ধুরা? কারণ ডাক্তারের থেকে ডয়াকার নেব, আর লিচু থেকে লয়াসই নেব, আর ময়ূর থেকে মো নেব। তার মানে এটাই দাঁড়ালো যে ফলটির নাম হবে ডালিম। কি বন্ধুরা, আমি ঠিক বলছি তো?